হ্যালো বন্ধুরা, আজ তোমাদের সাথে শেয়ার করব অন্যরকম এক ভাই ফোঁটা। সত্যি কথা বলতে ছোটবেলা থেকে আমাদের জীবনে একটাই আফসোস যে আমাদের কোনো ভাই নেই, কিন্তু আফসোস করে তো কোনো লাভ নেই, তাই আমরা আমাদের গোপু সোনাকে ছোট্ট ভাই হিসাবেই ভাবি। তাই ভাই ফোঁটার দিন আর মন না খারাপ করে গোপুর জন্য একটা সুন্দর ড্রেস এনেছিলাম। আর দেখো গোপুকে সেই ড্রেসটা পরে কত মিষ্টি দেখতে লাগছে। তারপরে তো ভাই ফোঁটার জন্য যা যা দরকার বোন সেগুলো ভালোভাবে গুছিয়ে নিল, আর পাঁচ রকমের মিষ্টিও বোন সাজিয়ে দিল। কিছু প্রবলেমের জন্য আমি তো এবছর ভাইফোঁটা করতে পারলাম না, কিন্তু বোন সেটা করলো। যাই হোক, এইভাবেই তো আমরা গোপুকে ফোঁটা দিয়ে খুব খুশি হয়েছি, আর এইভাবেই আমরা আমাদের ভাইফোঁটাটা শেষ করলাম। তারপরে হঠাৎ ফোন এলো যে পিসিরা আসছে, তাই পিসিকে আনতে আমি আর বোন দুজনে মিলে বার হয়ে গেলাম গুটি গুটি পায়ে। আর আমরা রাস্তায় বার হয়েছি, রাস্তার মাঝখানে এমন রং ঢং করবো না সেটা কি হয়? এইভাবে গুটি গুটি পায়ে হেঁটে হেঁটে যাওয়ার পথে দেখা হয়ে গেল পিসি আর বোনের সাথে। আর দেখা হয়েছিল তো অনেকদিন পরে, তাই একটু বোনকে জড়িয়ে ধরলাম। এখন আমরা বাড়ি যাই, আর তোমরা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। Bye bye.